হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু আজকের এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। কটন লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ড্রেসগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে হোয়াইট কালারের মধ্যে। এখানে চারটা ড্রেস থাকবে, চার রকমের ডিজাইন থাকবে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম ডিজাইনটা। মোট চারটা ডিজাইন আমি দেখাবো, চারটা চার রকমের ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্রথম ডিজাইনটা, ব্ল্যাক এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর, একেবারে ইউনিক ইউনিক একটা ড্রেসের কালেকশন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঝুরি একটা প্রিন্ট করা। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেল করা। এই প্যানেলটা হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের একটা সালোয়ার কাপড় থাকবে। দেখেন কত সুন্দর একটা সালোয়ার কাপড়। এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আপনারা একটা কামিজ তৈরি করতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটা জামার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্লাস সালোয়ারও কিন্তু সমপরিমাণ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না। জামা এবং সালোয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে কিং সাইজ। এটা হচ্ছে 2 নম্বর যে ডিজাইনটা, এটা কিন্তু আরো ইউনিক একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, মানে ব্ল্যাক এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের শপের ঠিকানাটা আর আমাদের দোকানের নাম কি আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে Muslim bostro bitan, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রিন্টিং গুলো দেখেন, এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেল করা। এই প্যানেলটা আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। আর এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, সালোয়ার এবং জামার সাথে কিন্তু ম্যাচিং রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। দেখেন কত সুন্দর।
পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে, একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। এটা হচ্ছে 3 নম্বর যে ডিজাইনটা, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন। মানে আজকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক কথায় অসাধারণ। আর আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে প্রিন্টের সালোয়ার কাপড়, একেবারে 100% কটনের মধ্যে। আর এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে কিন্তু যেতে পারবেন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের চোখ ধাঁধানো এই কালেকশনটা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, প্লাস জামার সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের ফাইন কটন থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা কিন্তু আরো নাইস একটা ড্রেসের কালেকশন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। দেখেন কত চমৎকার একটা ড্রেস, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, দেখেন কত সুন্দর এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 100% কটনের মধ্যে। আর এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আপনারা আর একটা কামিজ তৈরি করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা বানাতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, আর আজকের এই ড্রেসগুলো কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, একেবারে 100% কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। আর এত সুন্দর ওড়না, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।